হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি কিন্তু চলে আসলাম এখানে কসবেশ্বরী মায়ের মন্দিরে হঠাৎই। তো আমি ভাবলাম আমি আসলাম, তোমরা সাথে একটু শেয়ার করি। তো আমার পিছনে দেখতে পাচ্ছ পুকুরটা, তো ওইখান থেকে আমরা দুজন হাত মুখ ধুয়ে এবার ফ্রেশ হয়ে যাব হচ্ছে মার কাছে, মানে মায়ের মন্দিরে ওইখানে। তো চলো, আশা করি তোমরা কাছে অনেক দিন পর এই ভিডিওটা ভালো লাগবো। আমিও জানি অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করছি না, তো যাই হোক সময়ের কারণে হয়ে উঠছে না। তো এদিকে দেখো আমরা দুজন ওই দিক থেকে পুকুর পাড় থেকে হেঁটে হেঁটে উপরে যাব। উপরে গিয়ে ওই যে মায়ের মন্দিরে যাব, দেখতে পাচ্ছ হালকা একটু। তো মায়ের মন্দিরে যাওয়ার আগে আমরা চলে যাচ্ছি হচ্ছে মায়ের জন্য একটু ভোগ নেব। তো ভোগ নেওয়ার জন্য সামনেই আছে একটা দোকান, এই যে দোকানটা। তো এই দোকানে চলে আসলাম। তো ওই দেখো ও ভিতরে যাচ্ছে। এবার ও আমাকে বলছিল যে কি কতটুক নেবে, তো আমি বলে দিলাম। তো ও নিচ্ছে এখান থেকে। আর এই যে সামনে এগুলা থাকে না মন্দিরে যাওয়ার সময় দোকানগুলাতে, যা না আমার ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কিনতেও ভালো লাগে। তো এই দিকটা আমি দেখছিলাম সব কিছু, ও নিচ্ছিল বুক। তো এইদিকে দেখো আমার বুক নেওয়া কমপ্লিট। এবার হচ্ছে চলে যাব হেঁটে হেঁটে মায়ের মন্দিরে। আর আজকে না এই যে ফাঁকা ফাঁকা লাগছে, অ্যাকচুয়ালি আমরা অনেকটা তাড়াতাড়ি চলে আসলাম, মানে অনেক সকাল সকালই মায়ের কাছে আসলাম, কারণ অনেক সকালে মানে মুডটাও ফ্রেশ থাকে, মনটাও ফ্রেশ থাকে, মানে তো আমরা সকাল সকালই চলে আসলাম। এই কারণে মানুষ খুবই কম লাগছে। অ্যাকচুয়ালি আরও পরে ওইখানে মানুষ আরও ভিড় হয়ে গেছে আমরা যাওয়ার সময়। তো এই দেখো আমি কিন্তু মার কাছে চলে যাচ্ছি। আর কার কার মার বাড়িতে আসতে মানে খুব ভালো লাগে, মানে আমি তো একদম মানে ঠাকুর বাড়িতে যেতে, মার বাড়িতে যেতে না, আমার তো একদম মন থেকে বলছি খুব খুবই ভালো লাগে।
এদিক দিয়ে কিন্তু দেখো আমি মার কাছে চলে আসলাম, এসে মাকে দর্শনও করে নিলাম। তো আমার মনটা এত একটা হালকা হয় মাকে দর্শন করলে, তোমরাও দর্শন করে নাও। আর আমি মন থেকে বলছি একটা কথা, আমি না আমার মাকে অনেক অনেক বিশ্বাস করি। আর আমি মার কাছে যাই চাই না কেন মা অবশ্যই আমাকে দে। তো এখানে আমি এখানে মোম ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিলাম। তো এখান থেকে জ্বালিয়ে যাব মার কাছে। তো এদিকে দেখো মার কাছে একটু পুজো দিলাম, আর মনটা যেন অনেকটা হালকা হলো।
আর কেউ কি জানো এই যে আমি এই জায়গাটাতে জিনিসটা বাঁধছি, এটা কেন কেন কি কারণে বাঁধে? যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। তো আমি তো আগে জানতাম না, তো যখন জানলাম তো এটা বাঁধলাম। তো আমি অ্যাকচুয়ালি এটা মানে এই মানে কোন জায়গাতে বাঁধলে অ্যাকচুয়ালি কি ডালে বাঁধলে ভালো হয় নাকি একটা জায়গাতে বাঁধলেই ভালো হয় জানি না, যদিও আমি সবটা। তো এখান দিয়ে দেখো আমার বর কিন্তু ডালে বাঁধছে।
আর আমি তো ডালে বাঁধতে পারবোই না, কারণ আমার হাইটটা একটু বেশি ওই ওই কারণে। যাই হোক, এদিক দিয়ে আমরা প্রণাম টনাম করে তো ওইদিকে সামনে চলো মন্দিরের ভিতরে যাই। অ্যাকচুয়ালি মন্দিরের ভিতরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, তো চলো তোমরাও গিয়ে পুজোটা দেখো। এদিকে আমরা সব কিছু তো কমপ্লিট করে নিয়েছি, সামনে হচ্ছে পুজো, তো তোমরা দেখো।
তো এদিকে কিন্তু পুজো কমপ্লিট করে আমরা এদিকে আমরা দুজনেই এখানে বসে একটু রেস্ট করছিলাম। আর আমরা খুব সকাল সকালেই মানে এখানে এই মন্দিরে আসলাম। তো এখানে আরও অনেকে আসছে। তো আশা করি তোমরা কাছে আজকে ভিডিওটা অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you.